আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি মালেকের বাড়ি হইতে পূর্ব দিকে জিয়া ভাইয়ের পুকুরে। বিশ মাচায় আঠারো হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
একটা জায়গায় হয়েছে
সরকার মাসুম সরকার একটি মাছ ফিট করেছেন, অভিজ্ঞ শিকারী।
কার ঘুমো কার ঘুমো
দুইটা এক
আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মাসুম সরকারের মৎস্য শিকার উপভোগ করুন।
বেড়াই খালি ব্লাড কাপটা খেলেও হলো
নাই চাচা কি সাথী লাইক পাইছে এ হেন যায় হনি ওই বাবা রে বাবা, হ্যাঁ একে যাই পরে যায় কানে গেল সব হেন গেল
হ্যাঁ, এই বেটা জানো যে হ্যাঁ রোদকে। হ্যাঁ হ্যাঁ
নাই
যেন যায় হেন রই
হ্যাঁ,
কেডা?
কি হুলকি আটকে ওটা একটু ফালাইলো, ফালা পানি ফালা।
কানা দেন না, দশ মিনিট মাছ মারা আধা ঘন্টা দিয়ে।
হ্যাঁ আটকে গেছে
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
কোনো মাছ
আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। অনেক বড় সাইজের একটি মাছ দেখতে পেয়েছি, রুই মাছ। এই তো কেচিং নেট হয়ে গেল,
এই গাছের গাঙ্গল গাছের
সাবাস। মাছটিকে কেচিং নেট করার জন্য বিগ সাইজের একটি রুই মাছ।
কেডা
অন্যদিকে কাদির ভাই একটি মাছ হিট করেছেন। আপনারা ধৈর্য সহকারে কাদির ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কাদির ভাই অভিজ্ঞ শিকারী, মানে এই পুকুর থেকে এই পর্যন্ত অনেক বড় বড় মাছ সে কেচিং নেট করাতে সক্ষম হয়েছেন।
ছোট বাবা মতো
এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস কাদির ভাই।
পাঁচ হাজারে হইব।
পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা বয়ে থাকি নিবার কন।
অনেক বড় সাইজের একটি মাছ
আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যার পরে কাল আমাবস্যা কবে বিয়াই?
কেচিং নেট হয়ে গেল। কাদির ভাই মাছটিকে নিয়ে তাড়াহুড়া করতেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
আমাবস্যা কবে? এই নারকল লাইটিন রোদ লাগতেছে
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। মাছটি অনেক বড়, আমরা এখনো মাছটিকে দেখতে পাইনি, তবে আশা করতেছি মাছটি, হ্যাঁ মাছটি দেখতে পেয়েছি।
দেখা যায় কিছু ক্যামেরা
বিগ সাইজের একটি কাতল, অনেক বড় সাইজ।
নদীর কিনারে।
এই তো কেচিং নেট, হ্যাঁ এই তো কেচিং নেট হয়ে গেল, সাবাস মাছটিকে কেচিং নেট করার জন্য।
না না এটাই ফেলাক।
সিরাজুল ভাই অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন। সিরাজুল ভাই অনেক বড় বড় মাছ সে উঠাতে সক্ষম হয়েছেন। দেখা যাক কি হয়, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ওই যে ই বডি হইছে, ওই বডি।
হ্যাঁ, সবটাই বডি। পানির বোতলটা কই?
আবার
বডি ঝাড়া টুক দে। বডি
গেঞ্জি এই অবস্থা কে?
মুসিটা আছে।
না, এই যে লাল নীল হলুদ সবুজ।
গরিব হয়ে গেছি কেন?
সব কথা কম দেব বেশি কাম করতেছে। ময়লাটা দেখা যায় না, ওই বড় বড়
দর্শকবিন্দু, আমরা আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি ক্যাচিং নেট হয়ে যাবে। সিরাজ ভাই অভিজ্ঞ শিকারী, মাছটি প্রায় কাছাকাছি চলে আসছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। সিরাজ ভাই একটি মাছ হিট করেছেন, মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
এ ভাই ফোন কেটা করতেছে আপনি দেখছেন?
সিরাজ ভাই অনেক অভিজ্ঞ শিকারী। এ পর্যায়ে
শিক্ষা দিব সিরাজের শিক্ষা তো হেরা তুই
সিরাজ ভাই এক বড় বড় মাছ উঠাতে সক্ষম হয়েছে।
বাগানে খালি খালি গায়ে আত্মা মুরাইয়া খালি বাইন্দে তুমি সন্ধ্যার পর
আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
কে
মশা মশা
আচ্ছা বালা পানিত নামাই দিয়া চার মুঠ চার লোক তো বাঁশ দিয়া দিয়ে দিবেন পার হইলি বাড়ি
মরে যাবো।
থাক, এইবারই থাক, ব্লক কামে যাইব।
সারা রাত। যে মাছ মাগুর যে পুষ্কর মাগুর মাছ
তোরা কাকার লগের লোক
চলো পোলা এটা।
পোলা
হুম
আমার ম্যাচটা কো, ম্যাচটা কো, ম্যাচটা
এই বামে খেয়াল করে বামে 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 বামে।
ম্যাচ খুঁজবার গিয়া বিয়ে কাপড় খুলে গেছে গো।
না
কি হইল কি
বিয়ের ম্যাচটা আগে দিয়ে থুন,
বডি পাউডি।
পরে হুম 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 কিছু কাম করবার লাইলে না চাচা বা অন্য মেয়ে চাইলে
এটা মাছের নিয়ম, পানি খাইবেন, মোবাইল ধরবেন।
হ্যাঁ তো হেনে সেই আসবে।
হিমেল চাষে কাম করা ভালো না, যেটা বাতাই লাইছিল তো এটা নসিবে আছিল না।
সব দিন সবার হাত ভালো
মোবাইল
ওই মিয়া
ঠিক না? একদিন উড়া দুরা খাইলে পর পর খাইলে দেখেন রুয়েল চাচা রুয়েল চাচা কিন্তু দিয়া বইয়া তিন হাজার তিনটা পালা আমরা কিন্তু ওনার চেষ্টা করছি। হ্যাঁ, আমরা জমাইছেন কিন্তু হেরা তো খাইছে, তারা তো খাইবো, এটা কোন
আমরা আশা করতেছি অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। মাছটি কাছাকাছি চলে আসছে, এখনও আমরা মাছটিকে দেখতে পাইনি।
না গো ভাই, আমি সামনে একটা স্যাঙ্গা আইছে, স্যাঙ্গাটা ফালাই
তবে সিরাজ ভাই খেলার অনুমান করে বলতে পারি মাছটি অনেক বড় সাইজের একটি মাছ।
কই মারছি আমি আপনি কি করলেন এটা নাজমুল ভাই?
কি আছে কই দেখছেন?
আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আমি যদি এটা ব্ল্যাক কাপায় কাপা দেয় তাহলে স্যাঙ্গা ধরতে।
এই যে মাছটি
আমরাও খাবলা ধরবো, আপনারা পড়বো।
দেখতে পেয়েছি, বিগ সাইজের একটি কাতল, অনেক বড় সাইজের একটি কাতল।
তাইলে আঙ্গ টার্গেট কি সেঙ্গা ধরছুন, সেঙ্গা ধরে মুর্শিদ দিতে পারে হালাইছে লাখটা দল।
আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে মাছটি কাছাকাছি চলে আসছে।
জিয়া ভাই, জিয়া ভাই, ও ভাই, জিয়া ভাই,
এটা এর সাথে সাথে ছোট একটি মাছও কেচিং নেট হয়ে গেল। সাবাস, ধন্যবাদ সবাইকে।
আরে আপনি মাছ মারেন।